হ্যাঁ হ্যাঁ, পয়সা নিয়ে নিয়ে যা,
হ্যাঁ, তুমি তুমি ফেরত দিলে নিয়ে চলে যাবো।
ভাবলাম ভুলে গেলি দশটা টাকা দে।
না না, ঠিক আছে, দিচ্ছি।
চারটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি। চারটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি। এটা ধরো, এটা ধরো বাবা, সব দিয়ে দেবো, যতক্ষণ যা আছে ততক্ষণ আমরা আছি।
রাজুদা, আজকে তো ডিমের সাইজ বিখ্যাত। না না, আজকে এই ডিমটা বিশাল ডবল কুসুমের ডিম দিচ্ছ রাজুদা?
পেঁয়াজ, আপেল পেঁয়াজ, চারটে পরোটা, এক দুই তিন, তিন চারটে পরোটা। এই যে এমনি দিলাম, দেখে ভালো লাগলো, আগেও এসেছিলে মনে হয় আমার কাছে, এই জন্য ভালো লেগেছে বলে আবার এসছো বলে একটা বেশি।
রাজুদা মনে রেখেছো?
চারটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড। আবার কি দেবো? লঙ্কা। এই এখন আগে আগে পড়া ছিল
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ
আপেল পেঁয়াজ, আপেল পেঁয়াজ। স্যার চারটে করে পরোটা, একটা করে ডিম, দু জায়গা। আর কি দেবো? খাবে কি? চা খাবো?
না স্যার, চা খাবো।
খারাপ করতে বারণ করো।
চারটে করে দু জায়গায়,
খাবে?
কত হলো গো?
চারটে পরোটা একটা ডিম তো, চারটে পরোটা দুটো ডিম ষাট টাকা।
দুটো হলো একশো কুড়ি টাকা।
হ্যাঁ, দু জায়গা একশো কুড়ি টাকা। ডবল ডিমের পাবে, ডবল ডিম তরকারি পাবে, চারটে পরোটা পাবে, আনলিমিটেড তরকারি, ভেতরে তরকা ডিম পাবে দুটো। এই যে যেটা এমন হয়েছে। হ্যাঁ
এই চলে গেছে।
কে? না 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 না, ওর সাথে কে ফোন করে? এক সেকেন্ড, অনলি এক সেকেন্ড। হ্যাঁ, ফুল মুরগি
তিনটে করে পরোটা চার প্লেট।
এই একশো কুড়ি টাকা চলে গেছে।
গেছে তো,
দেখে নাও।
দরকার নেই, আপনার মুখ বলছে চলে গেছে, আবার দেখার কি আছে? এটা কার? তোমার ভাই? চারটে করে দু জায়গা ডবল ডিম।
পেঁয়াজ দিয়েছো?
না, দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে না। লঙ্কা লাগবে না,
সিঙ্গেল ডিম।
রাজুদা, এটা কি কি আছে একটু বলে দাও।
আপেল পেঁয়াজ, আপেল পেঁয়াজ, কলকাতার।
কলকাতার, তাই তো?
এখানে একটাই পেঁয়াজ চলছে বারো বছর ধরে, সেটা হলো আপেল পেঁয়াজ।
দুটো তো আরেকটা দাও, দুটো নিয়ে।
মা বলো, এই তোমার কি?
তিনটে করে পরোটা একটা ডিম, চার প্লেট।
দুইটা ডিম কটা, পরোটা কটা?
ও রাজুদা, লাইন বাই লাইনটা দাও না।
লাইন চলছে, লাইন চলছে।
চার প্লেট তিনটে করে।